আজকে আমার গাছের পাতা ছিঁড়ে কেডা, এটা আমি দেখবো, ঠিক আছে? আমার এই গাছের পাতা কি লেগেছে ছিঁড়ে, আমি এটা দেখালাম। এত কষ্ট করে আমি গাছটা লাগাইছি, আমার গাছের পাতা ছিঁড়ে লায়। আজকে আমি দেখবো কেডা ছিঁড়ে গাছের পাতা।
মাথা নিচে করে চলো। না, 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 না।
এই ছেলে, এই। এদিকে আসো, এই, এদিকে আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো, এদিকে আসো। ভাইয়া। এই আমার গাছের পাতা ছিঁড়ে কেডা?
ভাইয়া,
ভাই, আমরা তো জানি না।
হ্যাঁ?
ভাই, আমরা তো জানি না।
জানো না?
না ভাই।
দোকানে গেছিলাম ভাই, দোকান থেকে বাড়ি যাচ্ছি ভাই, আমরা এগুলো জানি না ভাইয়া।
তো এই যে আমার গাছের পাতা, এই যে আমি নতুন পুকুর লাগাইছি, আমার এই যে দেখো তো, ইয়া, কলা গাছ টলা সব ছিঁড়ে লাইছে, এখন এই পাতাটি ছিঁড়ে কেডা?
ভাই, আমরা জানি না এগুলো।
তোমরা জানো অবশ্যই, তোমরা অবশ্যই জানো, তোমরা অবশ্যই জানো, তোমরা বলো না কেন?
আমরা এদিকে বসে, আমরা দোকানে গেছিলাম ভাই, দোকান থেকে ভাই বাড়ি চলে যাচ্ছে, আমরা এখানে
না, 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 তোমরা অবশ্যই জানো কেডা ছিঁড়ে, এটা আমার আজকে দেখাই দিবে। এই যে আমার গাছের পাতাটা, এই যে দেখো, গাছের পাতা মাতা সব ছিঁড়ে লাইতাছে। এটা কি? আমি এত কষ্ট করে গাছ লাগাইছি। এই, এই, তোমরা ছিঁড়ছো, এই, এই, দাঁড়া।